কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি Munshir Kontho Golpo চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি।
আজ থাকছে আপনাদের জন্য ঈশপের সেই বিখ্যাত গল্প। হ্যাঁ, আমাদের আজকের গল্পটির নাম হলো দুই কাক। তবে দেরি কেন, চলুন চলে যাওয়া যাক গল্পের সেই অনিন্দ্য ভবনে। শুরু হচ্ছে গল্পটি। এক বনে বাস করত দুই কাক। একটি কাক ছিল ভীষণ হিংসুটে। সে অপরজনকে ভীষণ ঘৃণা ও হিংসা করত। একদিন সে অন্য কাকটিকে ছোট করার উদ্দেশ্যে ওড়ার শক্তি পরীক্ষা করতে এক প্রতিযোগিতার প্রস্তাব দিল। তবে শর্ত দিল যে অবশ্যই মুখে নুনের থলে নিয়ে উঠতে হবে। অপর কাকটি তাতে আপত্তি জানালো না। এদিকে দুষ্ট কাকটি নুনের পরিবর্তে ব্যাগে তুলো ভর্তি করে দিল। কিন্তু আকাশে উড়াল দেওয়ার পর হঠাৎ বৃষ্টি শুরু হলো। এতে ভালো কাকটির মুখে থাকা নুন গলে পানি হয়ে পড়ে গেল। আর অন্যদিকে দুষ্ট কাকের তুলো বৃষ্টিতে ভিজে ভারী হয়ে গেল। সে কি ভারী, আর কোনোভাবে সে উঠতেই পারছে না। ফলে সে মাটিতে লুটিয়ে পড়ে গেল। তারপর সে মনে মনে ভীষণভাবে লজ্জিত হলো, এই ভেবে যে ঘৃণার প্রতারণার ফলাফল কখনোই ভালো হয় না।
তো গল্পের নীতিকথা বা সার কথা কি? গল্পের নীতিকথা, সার কথা বা উপদেশ হলো, ঘৃণা বিপদ ডেকে আনে। তো প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, এরকম নিত্য নতুন গল্প শুনতে চাইলে, রূপকথার গল্প শুনতে চাইলে, মজার মজার গল্প শুনতে চাইলে, ভৌতিক গল্প থেকে শুরু করে অন্যান্য উপকথার চমকপ্রদ চমকপ্রদ গল্প শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন, কারণ পরবর্তীতে এমন মজার গল্প আপলোড করা মাত্রই নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে। এছাড়াও আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন munshiacademy.com, অথবা আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রত্যেকটা ক্লাসের শিক্ষা বিষয়ক চ্যানেল রয়েছে, সেখানে অনায়াসে ভিজিট করতে পারেন মুন্সি একাডেমি, www.munshiacademy ইউটিউবে সার্চ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবারও কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবার প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।